ক্লাস 6-এর ছাত্র ছাত্রীরা আসো, আজ তোমাদেরকে part -2 এর সংখ্যার বিভিন্ন প্রকার এই চ্যাপ্টারের page 33 7 নম্বর অঙ্কটা করে দেবো। আমার মোবাইল নাম্বারটা দিলাম, তোমরা অসুবিধা হলে ফোন করবে। আচ্ছা, এখানে প্রশ্ন 7 নম্বর প্রশ্নটা দেখো, 30 মানে 30 এবং 90 এর মধ্যে থাকা 13 এর গুণিতকগুলো লিখো। মানে 13 এর গুণিতকগুলো আমরা 30 এবং 90-এর মধ্যে লিখবো। আচ্ছা দেখো, আমি করে দেখিয়ে দেই। 13 ইন্টু 3, প্রথমে আমরা দেখো 13 ইন্টু 3 কী হয়, 39। কিন্তু দেখো 2 দিয়ে করতে পারবে না, কারণ 2 দিয়ে করলে 33 ছোটো হয়ে যাবে। এবার নেক্সট দেখো 13 ইন্টু 4 ইকুয়াল টু 4 13 52। নামতাগুলো একটু মুখস্থ করার চেষ্টা করবে। 13 ইন্টু 5 কী হবে, 65। এখন 13 into 6 equal to 78। Next 13 into 7 equal to 91। বুঝতে পারলে তো? এই নিয়মে আমরা কি করব, 30 এবং 90। এখন আমরা 7 থেকে পরে 8 দিয়ে যদি করিতে 90 থেকে বড় হয়ে যাবে, কাজে আর নেব না আমরা এটা। দেওয়ার পর আমরা এখন আনসারটা শো করব, 30 এবং 90 এর মধ্যে থাকা 13 এর গুণিতক। 13 এর কেন বলছি, তোমরা আগের ক্লাসগুলোতে দেখেছো যে 13-এর সাথে পূরণ করে করে বেড়েছে, এর জন্য আমরা কি বলবো, 13 এর গুণিতক। এইটার সম্বন্ধে অনেক আলোচনা তোমরা পেয়েছো, দেখেছো। গুণিতক গুলি হলো কী কী পেয়েছো, 39, 52গুলো এখন লিখে নাও। 39, 52, 65, 78, 91, এগুলো হলো তোমাদের আনসার, ঠিক আছে? আচ্ছা, এই নিয়মের মতো হবে 8 নম্বর এবং 9 নম্বর। তোমরা প্রথমে এই ভিডিওটা উঠাও, ভিডিও দেখে দেখে উঠাও, এরপরে এই নিয়ম দেখে দেখে 8 নম্বর 9 নম্বর করার চেষ্টা করো। যদি না পারো চিন্তা করবে না, আমি ওগুলো করে ফটো তুলে পাঠিয়ে দিচ্ছি, তোমরা দেখবে, কিন্তু আগে এটা উঠাও। আর।